ফস না চেঙ্গি রুই পান্ডা ককি মঞ্জক্র ড মানিক সাহা শাখা রাংপুসা বিশংটিকে বহে রংপুসা হামক্রাইমান আবগেব মকলবাই নগা বেড়কির শাখা নোরপসাবি বসক সালো হাস্তিএস ডিপি বানরুবানা খাকামু ইয়ফার্কা মঞ্চ ভটাইব শাখা

আমাদের কাছে এখন যে যে ডাটা সেই ডাটাতে আমরা দেখেছি যে আগের থেকে অনেক অনেক পরিমাণে পর্যটকরা দেশ বিদেশ থেকে ত্রিপুরাতে আগের তুলনায় অনেক বেশি এখানে এসছে হায়ং বিসঙ্গ হা কতর তঙ্গ জেরক নি জি ডিপি ও খাপ খা বাথর ভারত হাসতে হাস্তে তঙ্গ জেরক

আমরা এই নিয়ে যাই যাতে করে এখানে অর্থনৈতিক এবং সামাজিক বুনিয়াদ আরো দৃঢ়তা দৃঢ় হয় সেই দিশায় আমরা কাজ করছি হাসে থেকে তাবক পঞ্চাশটা লক হাট টঙ্গ নারকেল কুঞ্জ একুশটা লক হাট টঙ্গ তে হোমস্টে বহাইন বংনি বাকে কবাঙ্ক কয়মুখ নারক জাকা হোমস্টে বহাইন হল টাৰিৰ ফাই ৰং পইচা নিাক হামখ্ৰাই হোমে বাগেই ৰজাগানিখা মন্ত্ৰকে হামখ্ৰাই এবা খাকামুখা টুৰিষ্ট পুলিচ নিজা মন্ত্ৰক্ৰিক চাহ আমরাও দেখি আমাদের আত্মীয় স্বজন বা আমরা নিজেরাও এখন বাইরে যাই এই ধরনের হোমস্টে কিন্তু বহু জায়গায় পৃথিবীর বহু জায়গায় আছে ত্রিপুরাতে এটার শুরু আমি নিশ্চিত যে এতে করে আমাদের ত্রিপুরার যে জিএসডিপি নিশ্চিত এখানে বাড়বে আমরা আচল পাণ্ডৱ মন্ত্ৰক্ৰ ডক্টৰ মানিক চানকাৰ মানজাকা বেৰখিনি বিদেক মন্ত্ৰী সুশান্ত চৌধুৰী আমচান এম এল এ ধলাই বখাস্ত পৰিষদ সভাাধিপতি খুবেই খুব বহ পাণ্ডৱা আলচনিমা